আমি বরাবর ইউজিতে বিশ্বাস করি ইউডিআইসি ইডিসি দিয়ে তার কাজ করবে তাতে কল্যাণ কি বা অন্যান্যদের এত উল্লাসিত হওয়ার ব্যাপার নেই যে কেউ অ্যারেস্ট হবে অ্যারেস্ট হবে কিন্তু রাজনীতিতে তা সেটা তার বেশি হতে পারে কিছু মানুষ প্রশ্ন করেছিল যে তুমি অ্যারেস্ট হচ্ছে না কেন তুমি অ্যারেস্ট হচ্ছে না কেন আমি তার পরিপ্রেক্ষিতে বলি যে কে কবে অ্যারেস্ট হবে এটা ইডিসিপি এর কাজ এটা আমার আপনার কাজ না আমরা রাজনীতি করতে এসেছি আমাদের সংগঠনকে শক্তিশালী করতে হবে সংগঠন শক্তিশালী করে আমাদেরকে চিনতে হবে

যে এর উপরে ভরসা করবেন না টিভি সি বি আইটা নিয়মে চলবে কিছু মানুষের মনে সাধারণ নীতি তো ধরে তাদের মাথায় থাকে যে ডিভি এরকম করে দেবে শুই এ এরকম করে দেবে টিভি সি বি তো এরকম চলে না সরকারি সমস্যা তাহলে সরকারি নিয়মে চলে আমাদেরকে ভোট দিতে হবে রাজনৈতিক হবে রাজনৈতিক তো করে ও দিতে হবে সবাই দেখবে

দলের নেতৃত্ব যেমন রাহুল সিনা বলছেন দল ভালো ফল না হওয়ার অন্যতম কারণ অহংকার রাজকমল পাঠক বলছেন যে দলে টাকা মানে ঠিক প্রার্থীকে ঠিক জায়গায় প্রার্থী করা হয়নি হ্যাঁ টাকার খেলা হয়েছে দিল্লি থেকে এসে হোটেলে উঠেছে তথাগত রায় তিনি বলেছেন ভুল প্রার্থী নির্বাচন হ্যাঁ জেতা প্রার্থীকে সরিয়ে দেওয়া এই ধরনের নানাবিধ অভিযোগ সায়ন্তন বসু বলছে দল ডাকে নিয়ে এবং গোহাটের মেয়েরা তিনি বলছে যে দুর্নীতি হচ্ছে নিয়ে দলকে হারানো হয়েছে আমার যেমন করবে কোনো বিষয় না যখন পার্টি কোনো যে কোনো রাজনৈতিক দল যখন হারে এই ধরনের অভিযোগ করে পার্টি দলের লোকেরা একটি তারা যখন দায়িত্ব থাকে তাদের তাদের অবস্থাতেও একই অভিযোগ আসবে আর তারাও হারবে বলছে তাদের সময় তো পার্টি হেরেছে হারিয়ে দিতে এরকম না তারা তো পার্টি ক্ষমতায় থাকতো এখন তো তখন কি হোক

সংগঠনের উপর শুধু সবসময় ভোট নির্ভর করে না সংগঠন একটি গুরুত্বপূর্ণ বিষয় অবশ্যই গুরুত্বপূর্ণ বিষয় একটি দেশ বা ভিত যার উপর ভিত্তি করে পরবর্তী রাজনৈতিক কর্মকাণ্ড কর্মকরণ বিজেপি উনিশের থেকে অনেক বেশি ছুটিছেন কিন্তু নয় তাহলে তো মধ্যপ্রদেশে বিজেপি পর্যন্ত হাট মধ্যপ্রদেশে বিজেপি সংগঠন সবসময় স্ট্রং সবসময় বিজেপি হেরেছে এবারে নি হেরেছে কারণ সংগঠন স্ট্রং থাকলেও সব সবসময়

এই ধরনের ফলাফল বা সংগঠনকে আরো মজবুত করা দাদা এতদিন কি তাহলে ইডিসিপিআই